তোমরা বলি, তোমরা সবাই এই আমের গাছটা খুব হেফাজত করে রাখবা, হ্যাঁ সবাই, হ্যাঁ ইনশাল্লাহ এটার আম যখন বড় হবো বা বাড়তি হবো ইনশাল্লাহ সবাই যেন এক প্লেটে বসে আম দিয়ে দুধ দিয়ে খেতে পারে এই গাছের আম, হ্যাঁ বলো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, সবার জন্য দোয়া করি সবাই ভালো থাকেন। আজকে পহেলা বৈশাখ চোদ্দ তারিখ, আজকে একদিন সরকারি ছুটি পাওয়ার জন্য বাড়িতে চলে আসছি। আসলে কালকে অনেক ঝড় তুফান হয়েছে আমাদের গ্রামে, যে কারণে যে ফল ফলান্তির গাছগুলো চতুর্পাশেই আগে যে অবস্থা ছিল সে অবস্থা থেকে অন্যরকম হয়ে আছে। এগুলা শোনার পরেই আম্মা যখন ফোন করে বললো, এরপরে শোনার পরেই আর ভাল লাগলো না, তাই চলে আসলাম একদিনের একদিনের জন্যই। আবারও চলে যাব আজকে রাত্রেই। তো আসলে বাড়িতে আসার পরে দেখি অনেক কিছুই অগোছানো, কেননা বাড়িতে ছেলে মানুষ আমি একাই, তাই এগুলো আমাকেই করতে হয়। তাই আজকে আমি বাড়িতে কি কি কাজ করি,
কারা তো দেখা যায় না, ওখানে সারা। আর কারে কে?
দাঁড়া দিন দাঁড়া,
এটা তোমাদের ছাগলের খাবার।
এগুলা মূলত কাটার কারণ যে গাছে একদিকে অনেক হেলে যাচ্ছে এবং কি গাছের মাথা ভারী হয়ে গেছে। এইবার এই কাঁঠাল গাছে কাঁঠাল ধরে নাই, যে কারণে আমি ডালগুলা কেটে ফেলতেছি।
খালা করে নতুন গাছের কাইটা কাঁঠাল দিচ্ছে, ওইটা কই এটা আমার লাগানো গাছ।
তুমি যে কইতাছো কথার মধ্যে আসতেছে না, কও আর কবে শিখবা তোমরা?
মনে
এদিকে
আর যা করে যাবো না।
এটাও এই গাছটা এবং কি যে গাছের ডাল কাটলাম, মমিনুর খালি কথার সামনে আসতে আসলে শরম করবো না। এই কাঁঠাল গাছটা সহ ওই কাঁঠাল গাছটা সহ দুইটা গাছে আমার হাতে লাগানো। এটার ইনশাল্লাহ এইবারই প্রথম আহ দুইটা দুইটা করে চারটা কাঁঠাল ধরেছে। এইবার ইনশাল্লাহ কাঁঠাল খেতে পারবো, নতুন গাছের কাঁঠাল। এই পাশে কাঁঠাল গাছটার এটা একটু আগে লাগানো হয়েছে, ওইটা পরে লাগানো হয়েছে, যে কারণে এটাতে কাঁঠাল ধরছে। যদিও দুটোটা কাঁঠালই কাঁঠাল গাছে কিনা কাঁঠাল গাছ, এগুলা কলম কাটা বলে। আশা করা যায় যে এটাতে এবার খাইলে ইনশাল্লাহ পরের বার আশা করা যায় যে ওইটাতেও খাইতে পারবো। এবং কি যে আমের গাছগুলা লাগানো হয়েছে, এই এই আমের গাছটাতে গতবার আম খাইছি, এবার আল্লাহ তাআলার হুকুম হয় নাই তাই এই গাছে এবার আম ধরে নাই। এবার আবার গতবার যে গোলা গাছে না ধরছে, এবার ওগুলা গাছে ধরছে। যেরকম এই যে এই গাছে গতবার আম ধরে নাই, এইবার ধরছে। আর এটা হলো আপেল ম্যাঙ্গো। এটা আমার একটা খুবই শখের গাছ ছিল যে আপেল ম্যাঙ্গো কোনো সময় দেখি নাই, এটা দেখতে কেমন হবে বা আমের সাইজ কি হবে। তো আশা করা যায় যে যার কাছ থেকে গাছটা কিনেছিলাম সে বলছিল যে হুবহু আপেলের মতো আম হবে। তো এটা বলার পরে এই গাছটা কিনে নিয়ে এসে লাগাইছি আজ থেকে আরো দুই বছর আগে, এটা তিন বছর রানিং। এইবার আম দেখতেছি, ইনশাল্লাহ যদি রিজিকে থাকে তাহলে হয়তো আপনাদেরকে দেখাইতে পারবো বা খাইতে পারবো যে এটা কেমন আপেল ম্যাঙ্গো হয়। বাকি আর যে গাছগুলো আছে ওগুলা দেখাইতেছি, কি করেন। এটা হলো কিমেন আমের জাত বলে কিনে নিয়ে আসছিলাম, হয়তো খেয়াল নাই। তবে এই আমের জাতটা অনেক বড়। এই যে আম দেখতেছেন, এটা গাছ মালিক বলেছিল যার কাছ থেকে কিনেছি যে একটাই নাকি এক কেজির উপরে হবে। তবে কালকে অনেক ঝড় তুফান হওয়ার কারণে অনেক আম গাছ থেকে ঝরে পড়ে গেছে। তবে কিছু আম এখনো আছে। তবে এই যে এই খুঁটিগুলা ভেঙে গেছে, আম্মা যেভাবে হোক আটকিয়ে রেখেছে। আমি এই খুঁটিগুলা এখন মজবুত করে দিব ইনশাআল্লাহ। তোমরা বলি, তোমরা সবাই এই আমের গাছটা খুব হেফাজত করে রাখবা, হ্যাঁ সবাই, হ্যাঁ ইনশাআল্লাহ। এটার আম যখন বড় হবো বা বাড়তি হবো ইনশাআল্লাহ সবাই যেন এক প্লেটে বসে আম দিয়ে দুধ দিয়ে খেতে পারে এই গাছের আম, হ্যাঁ বলো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আসলে আমার প্রত্যেকটা গাছের ফল, যাদেরকে আমি সবসময় আমার গ্রামে আসলে আমি সবসময় ছোটদের সাথে বেশি চলাফেরা করি, তাদেরকে সবকিছুই তাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। কেননা এর জন্যই ওদের সাথে শেয়ার করি, এটারও একটা কারণ আছে। ওরা ওরা যেন বড় হইলে দেখতে পারে যে না, আমি শহীদুর কাকার সাথে বা শহীদুর ভাইয়ের সাথে এইভাবে এইভাবে চলাফেরা করছি, বা আমার যে উপস্থাপনটা তারাও যেন একসময় করতে পারে। আমার বাড়ি করার বয়স বলেছি আমি তিন বছর। তিন বছরে আমি বাড়ির চতুর্পাশে মোটামুটি সব ফল ফলান্তির গাছই লাগিয়েছি। তবে প্রথম খেয়েছি আম, এরপরে খেয়েছি পেঁপে, এখনো মালটা, কমলা বা কাঁঠাল এরকম কিছু খাইনি। তা আশা করা যায় ইনশাল্লাহ সামনে বছর খেতে পারবো। আর আমি কোন টাইমে বা কি কি করি আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ইতিপূর্বে নাল শাক, পাটের শাক এবং কি ঢেঁড়স, লাউ এইসব অনেকবার খেয়েছি। তো আশা করি সামনে আবারও আপনাদেরকে দেখাবো কি কি করি না করি। তবে সবাই আমার জন্য দোয়া করবেন এবং কি সবাই বাড়িতে কিছু না কিছু জায়গা থাকলে কিছু না কিছু লাগিয়ে রাখবেন, যেন এটা আপনার শখের জিনিসগুলা। যেরকম আমরা কিন্তু আম কাঁঠাল সবসময় কিনে খেতেই পছন্দ করি, তবে নিজের হাতে লাগানো একটা জিনিসের ফল, গাছের ফল, এটা বড় আল্লাহ তাআলার নিয়ামত। এটা আপনি নিজে তৈরি করে আল্লাহ তাআলার হুকুমে গাছে ফল ধরছে, এরপরে এটা পেরে খাচ্ছেন। এটা হলো ঘরের পিছনের সাইড, যে জায়গায় আম,
জাম,
লেচু এবং কি
পেয়ারা, জাম,
মোটামুটি সবকিছুই লাগিয়েছি। এই এই জায়গায় থেকে মেহেদি গাছ থেকে শুরু করে আমড়া গাছ থেকে শুরু করে কালাজামের গাছ পর্যন্ত এই ঘরের পিছনে লাগানো আছে।
সুপারি গাছ।
এই যে আম, এটা ঘরের পিছনে। তো আসলেও এই যে তুফানে গাছগুলা কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছে জায়গা থেকে। এগুলা মেরামত করার জন্যই আমার ঢাকা থেকে আসা। ইনশাল্লাহ এগুলা মেরামত করে আবার আজকেই চলে যেতে হবে।